হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকের ক্লাসে আমি আলোচনা করব দুইয়ের পরিপূরক গঠন কিভাবে হয়। তো দুইয়ের পরিপূরক গঠনের আলোচনা করার আগে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট কি বা টুস কমপ্লিমেন্ট আলোচনা করার আগে ওয়ান্স কমপ্লিমেন্ট কি সেটা সম্বন্ধে একটু ধারণা থাকা লাগবে। তো ওয়ান্স কমপ্লিমেন্টটা শুধুমাত্র ওয়ান্স কমপ্লিমেন্ট সেটা আমরা কম্পিউটার সিস্টেমে খুব বেশি ব্যবহার করি না, কারণ ওটা অসামঞ্জস্যপূর্ণ। ওইটা কিভাবে অসামঞ্জস্যপূর্ণ এটা একটা কোনো একটা ক্লাস আলোচনা করা হয়েছে। তো আজকের ক্লাসে আমি শুধু আলোচনাটা টুস কমপ্লিমেন্টে সীমাবদ্ধ রাখার চেষ্টা করব, ঠিক আছে? তো চলেন কিভাবে টুস কমপ্লিমেন্ট গঠন হয় সেটা একটু দেখি। তো টুস কমপ্লিমেন্ট গঠন করার জন্য আমরা এইট বিটের রেজিস্টার নিলাম। তাহলে এই যে এখানে আপনি যদি এই সংখ্যাগুলো গুনেন সেখানে আটটা বিট পাবেন, ঠিক আছে? এখানে এইট বিটের কি এটা রেজিস্টার, এইট বিটের রেজিস্টারের ভিতর ওয়ান জিরো ওয়ান এটা হচ্ছে ফাইভের প্রকৃত মান। এইখান থেকে আমরা শূন্য থেকে যে এইখান থেকে এই পর্যন্ত ডেটাকে আমরা বলতেছি ডেটা বিট, মানে এই বিটগুলোকে আমরা বলতেছি প্রথম সাতটা। এখান থেকে যদি one two three four five six seven, এই সাতটাকে আমরা কি বলতেছি ডেটা বিট। আরেকটা হচ্ছে সাইন বিট। আগেও আলোচনা করা হয়েছে, পূর্বের কোনো একটা আলোচনা ক্লাসে আলোচনা করছি যে সাইন বিটটা কি। সাইন বিটের মাধ্যমে আমরা কোনো একটা সংখ্যা ধনাত্মক বা ঋণাত্মক সেটা আলোচনা করি। তো আজকে এখানে যে যে এইট বিট আছে, তাহলে আমরা বুঝতেই পারতেছি যে এই যে এই যে এখানে এইট বিট আছে, এইট বিটটা কি ধনাত্মক, মানে পজিটিভ, পজিটিভ ফাইভ, ঠিক আছে? তো এইটাকে যদি আমরা কি করতে চাই, ঋণাত্মক করতে চাই, কোন একটা ক্লাস আলোচনা করা হয়েছে সেটাকে জিরো কে ওয়ান, ওয়ান কে জিরো করে দিলেই হবে। তাহলে এখানে যে জিরো আছে এই জিরোকে আমি ওয়ান করে দিছি, ঠিক আছে? তাহলে এই জিরোকে ওয়ান করে দিছি, ঠিক সেম ভাবে এই জিরোকে ওয়ান করে দিছি, এই জিরোকে ওয়ান করে দিছি, এই জিরোকে ওয়ান করে দিছি। তারপর এই যে ওয়ান আছে এইটাকে আমরা কি করে দিছি জিরো, আর এই জিরোকে আবার ওয়ান করছি, আর এই ওয়ানকে আমরা কি করব জিরো বানিয়ে দেব। আর এটা বানিয়ে দিলে কি সেটা কি হবে ওয়ান্স কমপ্লিমেন্ট হবে। এখন ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যদি আমরা ওয়ান প্লাস মানে এক যোগ করি বা ওয়ান যোগ করি সেটাই কি হয়ে যাবে, সেখান থেকে যে ভ্যালুটা পাবো, যে রেজিস্টারের যে ভ্যালুটা পাবো সেটাকে আমরা কি বলবো টুস কমপ্লিমেন্ট। আর এই টুস কমপ্লিমেন্টটা ব্যাপক হারে কি করা হয় কম্পিউটার সিস্টেমে ব্যবহার করা হয়, ঠিক আছে? তাহলে আমরা এখানে যে এক ওয়ান্স কমপ্লিমেন্ট সেটা আলোচনা করব না, কারণ ওয়ান্স কমপ্লিমেন্ট আলোচনা করা হয়ে গেছে। তাহলে আমি ধরে নিলাম আপনারা এই যে এইখান থেকে এই পর্যন্ত আপনারা বুঝেন এই দুটা এই দুটা রেজিস্টার কিভাবে হয়েছে, ওয়ান্স কমপ্লিমেন্ট কিভাবে গঠন হয়েছে সেটা। তো আমরা আলোচনা করবো এখানে কি যে এইখানে এই যে জিরো প্লাস ওয়ান, এই জিরো প্লাস ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যদি আমি প্লাস ওয়ান যোগ করে দিই তাহলে সেটা কি পাবো আমি টুস কমপ্লিমেন্ট পাবো, ঠিক আছে? তো এখানে আমি যদি জিরোর সাথে কি করি ওয়ান যোগ করি, তো এখানে বলা আছে যে জিরো প্লাস ওয়ান, যেখানে বলা আছে জিরো প্লাস ওয়ান, আমার রেজাল্ট কি জিরো, আর ক্যারি কি ক্যারি হয়েছে জিরো, তার মানে আমার ক্যারি নাই। এখন জিরো প্লাস ওয়ান মানে কত, জিরো প্লাস ওয়ান মানে আমার রেজাল্ট কত ওয়ান, ঠিক আছে? তাহলে এই যে এখানে আমি ওয়ান কি বসাইছি, এখন আমার ক্যারি কত জিরো, তাহলে এই জিরোটাকে নিয়ে আমরা কি করবো, এই জিরোটাকে এখানে বসাবো, জিরো প্লাস ওয়ান কত ওয়ান, ঠিক আছে? তারপরে জিরো, এখানে তো ক্যারি নাই, বাকিগুলো হুবহু বসাই দিব, ঠিক আছে? রেজিস্টারে এইট বিটের রেজিস্টারে যেগুলো কি করব, বসিয়ে দিব। তা কিভাবে হইলো এটা সেটা একটু দেখি। এই তো আমরা এটাকে যোগ করছি, যোগ করে এতটুকু পাইছি। আর বাকিগুলো তো যেহেতু আমার ক্যারি জিরো, তার মানে আর, আর কোনো কিছু যোগ করার দরকার নেই, ঠিক আছে? যেহেতু যোগ করার দরকার নেই, তাহলে পূর্বের এই, এই মানটা বাদে আর সব মানগুলো হুবহু এই রেজিস্টারে বসে যাবে, ঠিক আছে? অর্থাৎ আমরা সর্বোপরি বলতে, বলতে পারি যে ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে ওয়ান যোগ করলে, মানে ওয়ান্স কমপ্লিমেন্টের যে ভ্যালুগুলো পাবো, যে বিটগুলো পাবো, এই বিটগুলোর সাথে ওয়ান যোগ করলে আমি যে বিট পাবো নতুন করে এইট বিটের, সেই বিটগুলাই কি টুস কমপ্লিমেন্ট, ঠিক আছে? তো টুস কমপ্লিমেন্টের ব্যাপক, ব্যাপক এর ব্যাপকতা বা এর পরিসর খুব বেশি, ঠিক আছে? এখানে হয়েছে কি বলা আছে, দুই এর পরিপূরক গঠন জিরো প্লাস জিরো এবং মাইনাস জিরো এর মান একই, যা বাস্তবের সাথে সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ বাস্তবে আমরা কি চিন্তা করি, বাস্তবে আসলে জিরো, আমরা যে জিরো চিন্তা করি, জিরোর কিন্তু আসলে পজিটিভ নেগেটিভ হয় না। তো আমরা যখন সাইন বিট আলোচনা করতে গেছিলাম, এটা কিন্তু অসামঞ্জস্যপূর্ণ ছিল। কেন ছিল? কারণ ওইখানে পজিটিভ জিরো নেগেটিভ জিরোটা নিতেছে, যেটা বাস্তবের সাথে কি যায় না, যায় না আর কি, ঠিক আছে? তো আমরা যখন ওয়ান্স কমপ্লিমেন্ট আলোচনা করতেছিলাম, ঠিক আছে, তখনও ওইটা অসামঞ্জস্যপূর্ণ ছিল কম্পিউটার সিস্টেমে, কারণ ওটা পজিটিভ জিরো আর নেগেটিভ জিরো হিসেবে কনসিডার করা হয়, ঠিক আছে? যেহেতু ওইটা বাস্তবের ক্ষেত্রে পজিটিভ জিরো বা নেগেটিভ জিরো বলতে কিছু নাই, সেক্ষেত্রে কি ওয়ান্স কমপ্লিমেন্টটাও কি অসামঞ্জস্যপূর্ণ। কিন্তু টুস কমপ্লিমেন্টের মজার বিষয় হইল যে এই যে পজিটিভ জিরো বা নেগেটিভ জিরো, এটা বাস্তবের ক্ষেত্রে কি সামঞ্জস্যপূর্ণ। মানে এটা হয়েছে যে দেখেন এখানে কি বলছে, দুইয়ের পরিপূরক গঠনের প্লাস জিরো মাইনাস জিরো এর মান একই, যা বাস্তবের সাথে সামঞ্জস্যপূর্ণ। মানে আমরা কিন্তু কখনো চিন্তা করি না যে পজিটিভ জিরো আছে নেগেটিভ জিরো আছে, আমাদের মানে জিরো মানে জিরো, আর পজিটিভ বা নেগেটিভ নাই, ঠিক আছে? তো এই প্রক্রিয়ায় বিভিন্ন সুবিধার কারণে ডিজিটাল ডিভাইসে ব্যাপকভাবে ব্যবহার করা, আমরা যে প্রতিনিয়ত ডিজিটাল ডিভাইস ব্যবহার করতেছি, কম্পিউটারে ব্যবহার করতেছি, ফোনে ব্যবহার করতেছি, ঠিক আছে, এই টুস কমপ্লিমেন্টের মাধ্যমে কি করা হয়, বিয়োগ করা হয়, ঠিক আছে? এটা আমরা রেগুলার লাইফে প্রতিনিয়ত ব্যবহার।